বন্ধুরা, অনেক বছর অপেক্ষা করার পর অবশেষে পাওয়া গেল কর্ণের রথের চাকা। কিন্তু বিজ্ঞানীরা এটাকে বুঝতে পারছে না, আসলে এটা কর্ণের রথের চাকা নাকি এটা অভিমন্যুর রথের চাকা, যেই চাকা দিয়ে অভিমন্যু মহাভারতের চক্রব্যূহ ভেদ করে বিরাট পরাক্রম দেখিয়েছিল। বন্ধুরা, সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওতে। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টসে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব। অবশেষে ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগ পেয়ে গেল কর্ণের রথের সেই চাকা, যা পাঁচ হাজার বছর আগে মহাভারতের যুদ্ধের সময় মাটিতে আটকে গিয়েছিল। মহাভারতের নাম শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে কুরুক্ষেত্রের ময়দান, অর্জুন ও শ্রীকৃষ্ণের সংলাপ এবং কর্ণের অসাধারণ পরাক্রম। তবে ভাবুন, যদি আমি বলি যে মহাভারতের কর্ণের সেই দিব্য রথের চাকা এখন বর্তমানে আমাদের হাতে, কর্ণের সেই রথের চাকার একটি অংশ বাস্তবে রূপান্তরিত হয়ে আমাদের সামনে উঠে এসেছে। আর হ্যাঁ, ঠিক এরকমটাই হয়েছে। বাগপতের সিন্নলি গ্রামে পাওয়া একটি আবিষ্কার ইতিহাসবিদ এবং বিজ্ঞানীদের অবাক করে দিয়েছে, যা কর্ণের রথের চাকার সঙ্গে যুক্ত বলে মনে করা হচ্ছে। চলুন আজকে আমরা এই বিশেষ রহস্যের পর্দা সরাই। বিষয়টা দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার উনিশ সালের কথা। উত্তরপ্রদেশের বাগপত জেলা সিন্নলি নামের একটি ছোট্ট গ্রামে রাজেশ সিং নামে এক ব্যক্তি থাকতেন। কিন্তু তার যে জমিটা ছিল সেই জমিটা কিন্তু আর পাঁচটা সাধারণ জমির মতো নয়। সেই জমির ভিতরে কিছু বড় বড় গাছ ছিল, কারণ সেই জমিটা চাষবাস করা হতো না। তাই রাজেশ সিং ঠিক করলো তার পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য সেই জমিতে সে চাষ করবে। তাই সে রীতিমতো কিছু কৃষক নিয়ে গিয়ে তার জমি পরিষ্কার শুরু করে। মানে জমির উপরে যে সমস্ত বড় বড় গাছ আগাছা রয়েছে সেগুলো তুলে পরিষ্কার করে জমিটিকে সমতল করার চেষ্টা করবে। কৃষকরা রাজেশ সিংয়ের জমি খোঁড়া শুরু করেন। তাদের উদ্দেশ্য ছিল জমিতে ফসল ফলানো, কিন্তু তারা জানতো না যে তারা মহাভারতের কিছু এমন রহস্য খুঁজে বের করবেন যা সারা বিশ্বকে অবাক করে দেবে। রীতিমতো তারা জমি খুঁড়তে খুঁড়তে একটু গভীরে যেতে না যেতেই হঠাৎ করেই প্রচুর তামার পাত্র, সোনার মুদ্রা এবং গয়না পাওয়া যায়। সাথে সাথে কৃষকরা রাজেশ সিংকে বলল, দেখো আমরা কি পেয়েছি। সেই সমস্ত জিনিস দেখে রাজেশ সিং এবং কৃষকরা রীতিমতো হতভম্ব হয়ে যান। তখন রাজেশ সিং বলল, এই জমিটা তো আমার, তাই এই সমস্ত কিছু আমি নেব, এই সমস্ত কিছুই আমার। হ্যাঁ, আর আমি তোমাদেরকে অনেক বেশি টাকা দিচ্ছি, এই খবরটা তোমরা বাইরে লিক করবে না। কিন্তু কথায় বলে না, দেয়ালেরও কান আছে। ধীরে ধীরে এই খবরটা গোটা গ্রামে ছড়িয়ে পড়ে এবং ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগ এএসআই এর দল এই সম্পর্কে জানতে পেরে সেখানে খনন কার্য শুরু করে। খননের সময় এমন কিছু পাওয়া যায় যা ইতিহাসবিদ ও বিজ্ঞানীদের হতবাক করে দেয়। যদিও এই খননে পাঁচ হাজার বছর ও দু হাজার বছর আগেকার বহু মূল্যবান এবং পৌরাণিক বস্তু পাওয়া গেছিল, তবে যা সবচেয়ে বিশেষ ছিল তা হলো একটি প্রাচীন রথ, এবং এই রথের সঙ্গে ছিল একটি চাকা, যার নকশা দেখে সবার মনে একটাই প্রশ্ন ওঠে, এটা কি সূর্যপুত্র কর্ণের রথের চাকা, নাকি এটা অভিমন্যুর সেই চাকা যা দিয়ে তিনি চক্রব্যূহে প্রবেশ করে বহু কৌরবদের বিনাশ করেছিলেন? এই প্রশ্ন সবাইকে ভাবতে এবং বিজ্ঞানীদের গভীর তদন্ত করতে বাধ্য করে। রথ ছাড়াও সেখানে আরও অনেক জিনিস পাওয়া যায়, যেমন তামার অস্ত্রশস্ত্র, প্রাচীন সমাধি। এএসআই এর দলের মতে এটি একটি সমাধিক্ষেত্র ছিল, যেখানে পুরনো যুগের অনেক মানুষদের সমাধি দেওয়া হয়েছে। বিশেষ করে মনে করা হচ্ছে যারা অনেক প্রকার যুদ্ধে মারা গেছে তাদের এই সমাধি। এখন একটি বড় মজাদার প্রশ্ন ওঠে, যা অনেকেই জিজ্ঞাসা করেছেন, এটা কি তাহলে কর্ণের রথের চাকা নাকি এটা অভিমন্যুর রথের চাকা? আমরা কম বেশি সবাই জানি যে মহাভারতের একটি বিখ্যাত দৃশ্যে কর্ণের রথ কুরুক্ষেত্রের ময়দানে আটকে যায়। যখন কর্ণ সেটি বের করার চেষ্টা করে এবং রথ থেকে নেমে পড়ে, তখন শ্রীকৃষ্ণের কৌশলে অর্জুন তাকে বধ করেন। এই ঘটনা মহাভারতের অন্যতম আবেগময় মুহূর্ত এবং আজও মানুষের মনে গভীর প্রভাব ফেলে। মহাভারতের প্রায় পাঁচ হাজার বছর পর বাগপতে এই রথ পাওয়া গেল। মানুষ একে কর্ণের রথের সঙ্গে যুক্ত করতে শুরু করে। সিন্নলির খননে এএসআই এর দল তিনটি রথ পেয়েছিল। মানুষের বিশ্বাসের আরেকটি কারণ ছিল যে সেই রথের চাকা তামা ও কাঠ দিয়ে তৈরি এবং এর নকশা একবারে মহাভারতের যুগের যানবাহনের মতো দেখতে। তবে বিজ্ঞানীরা গল্পে বিশ্বাসী নয়, তারা প্রমাণ চান। তাই বিজ্ঞানীরা এই চাকার পরীক্ষা নিরীক্ষা করতে শুরু করেন। কিছুদিন ধরে তারা পরীক্ষা করে জানতে পারেন যে এটি প্রায় তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের। এটি সেই সময়ের যখন মহাভারতের ঘটনা ঘটেছিল। তবে যেমনটি বললাম, সিন্নলির খনন শুধু একটি রথ পর্যন্ত সীমাবদ্ধ ছিল না। এখানে এমন কিছু পাওয়া গেছে যা প্রাচীন ভারতের এক ঝলক দেখিয়েছে এবং মহাভারতের যুগকে সত্যি বলে বিশ্বাস করতে বাধ্য করেছে। আসলে এখানে বহু তামার অস্ত্রশস্ত্র পাওয়া গেছে, যার মধ্যে ছিল বর্ষা, তলোয়ার এবং ঢাল। অবাক করার বিষয় ছিল এই যে এই অস্ত্রগুলোর উপর থাকা নকশা এবং খোদাই এতটাই অসাধারণ এবং প্রাচীন শিল্পকলার পরিচয় বহন করে, যা দেখলে মন মোহিত হয়ে যায়। এইসব পাওয়ার পর এসআই এর বড় বড় কর্মকর্তারা মনে করতে বাধ্য হন যে এগুলো সত্যিই মহাভারতের বিশেষ অস্ত্রশস্ত্র, কারণ এই ধরনের নকশা সেই সময় পৃথিবীর আর কোথাও দেখা যেত না। সেই সঙ্গে এই খননে বহু প্রাচীন সমাধি পাওয়া গেছে। বিশেষ বিষয় ছিল যে এই সমাধির উপর করা খোদাই এবং সাজসজ্জা সে সময় উন্নত শিল্পকলার প্রমাণ দেয়। এই খননে বহু কঙ্কাল উদ্ধার করা হয়েছে, যা সম্ভবত সেই সব যোদ্ধাদের যারা কোনো না কোনো যুদ্ধে মারা গিয়েছিলেন। সিন্নলির এই আবিষ্কার মহাভারতকে ইতিহাসের বইয়ের জায়গা দেওয়ার পথ খুলে দিয়েছে। এই আবিষ্কারের আগে মহাভারতের অস্তিত্ব প্রমাণ করার মতো আমাদের কাছে কোনো শক্তিশালী বস্তুগত প্রমাণ ছিল না। তবে সিন্নলির রথ এবং চাকা ইতিহাসবিদদের নতুন করে ভাবতে বাধ্য করেছে, কারণ মহাভারত যুগে পাণ্ডবরা যে পাঁচটি গ্রাম দাবি করেছিলেন তার মধ্যে বাগপত অন্তর্ভুক্ত ছিল।
এই কারণে সিন্নলিতে পাওয়া সমাধি, তামার অস্ত্রশস্ত্র এবং রথের চাকা Mahabharat যুগের সঙ্গে সংযুক্ত বলে ধারণা করা হচ্ছে। কিন্তু একটি প্রশ্ন ওঠে, এটা কি সত্যিই কর্ণের রথের চাকা ছিল, নাকি এটা অভিমন্যুর রথের চাকা ছিল? বর্তমানে এর কোনো শক্তিশালী প্রমাণ পাওয়া যায়নি। তবে ধীরে ধীরে এই কথা ছড়িয়ে পড়ে যে এটি কর্ণের রথের চাকা। হয়তো কোনো ভক্ত এটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে, তবে এর নকশা এবং কাঠামো এটিকে মহাভারতের সঙ্গে যুক্ত করতে বাধ্য করেছে। এরপর এএসআই এর দল এই খনন কার্য চালিয়ে যেতে থাকে এবং সিন্নলিতে এখনও এই গবেষণা চলছে। যাই হোক, সিন্নলির এই আবিষ্কার কেবল রথ, চাকা বা সমাধির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আমাদের ভারতের অতীতের সেই দরজা খুলে দেয় যা হাজার হাজার বছর ধরে বন্ধ ছিল। এখন এই রথ কর্ণের ছিল কিনা তা নিশ্চিতভাবে বলা না গেলেও একটি বিষয় নিশ্চিত, আমাদের অতীত, আমাদের মহাকাব্য এবং পৌরাণিক কাহিনীগুলো যতই খুঁজি না কেন এগুলোর গভীরতা পুরোপুরি বোঝা সম্ভব নয়। সিন্নলির এই আবিষ্কার আমাদের মহাভারতের আরও কাছাকাছি নিয়ে যায়। প্রিয় দর্শক, আপনার এই বিষয়ে কি মতামত? আপনি কি মনে করেন এটি কি সত্যিই কর্ণের রথের চাকা হতে পারে, নাকি এটা অভিমন্যুর রথের চাকা? আপনার বিশেষ মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। বন্ধুরা, যদি আমাদের এই বিশেষ তথ্যভিত্তিক ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন আর আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে নিন এবং যতটা সম্ভব আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তাহলে আবার দেখা হবে একটি নতুন এবং বিশেষ ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব।